আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো। তো গাইস, আজকে সকাল সকাল চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। তো আপনাদের কি অবস্থা, কেমন আছেন সবাই? বন্ধুরা কোথায়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। কে কোথায় থেকে যুক্ত হয়েছে একটু বলবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? কি অবস্থা? কে কোথায় থেকে জয়েন্ট হইতেছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো কি অবস্থা তোমাদের? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ও আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? কি অবস্থা তোমাদের? সবাই কেমন আছো? কোথা থেকে আপনারা সবাই যুক্ত হয়েছেন? দেখতে পাচ্ছি আমার লাইভে জয়েন্ট আছেন সতেরো জন। সবাইকে বলতেছি যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আমার নতুন চ্যানেল। তো কি অবস্থা ভাইয়েরা, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন প্লিজ।
আর লাইভটা একটু শেয়ার দিবেন সবাই মিলে, আর ছোট্ট চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই প্লিজ।
তোর চাকরি তোর চাকরি কাছে বন্ধ করেছে। তোর আছে।
আমি তোর। হ্যালো গাইস, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন প্লিজ গাইস। আর ছোট ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই। হাই এভরিওয়ান, কেমন আছো ভাই? কোথা থেকে দেখেছেন, কোথা থেকে দেখতেছেন একটু বলবেন সবাই। না কি অবস্থা তোমাদের? আমি সৌদি প্রবাসী। সবাই একটু লাইভটা শেয়ার করেন আর ছোট ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন কোথায় আছেন আপনারা।
যেমন রাখছি তেমন আছি, তখন আমাদের রাখতে হবে।
ছয়জন বন্ধুরা আছেন এখনো, জানাবেন আপনারা কোথায় থেকে দেখতেছেন আমাকে।
না।
কি বলবো আর আসলে এখন কি সব কিছু সব কিছু জানেন না জানেন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গুড মর্নিং। কি অবস্থা তোমাদের? কে কোথায় থেকে জয়েন্ট হয়েছেন প্লিজ বলবেন। আর ছোটো ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই, নতুন চ্যানেল, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ।
এখন হচ্ছে গিয়া ওর সাথে আমার ঝগড়া
হাই বন্ধুরা, কি অবস্থা তোমাদের?
পরে আমি যে জায়গায় যেতে বলছি সে জায়গায়
কেমন আছে সবাই? কে কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন প্লিজ গাইস।
আর আমি
আর আমি আজ সকাল সকাল চলে আসলাম লাইভে
সেই কাজটাই করে।
আপনাদের ভালোবাসা
একই অবস্থা, একই জায়গায় একই জায়গায় আপনি দাঁড়ান, কাজটার মধ্যে আপনারা বন্ধু জানেন
নিতে। প্লিজ গাইস, আপনাদের ভালোবাসা দিবেন আমাকে।
করতে না করে এই কাজটা
আর আমার ছোট্ট চ্যানেলটা, নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই মিলে।
না জানি এটা অবশ্যই হবে। পারবে পারবে কি না পারবে। আমি বলছি ওদেরকে ওরা বলছিলাম সুমির ভাই, সুমির সাথে কথা না বলি,
ও
ঠিক আছে? ও সেই সুমির সাথে যে আড্ডা মারে, সুমির সাথে যে কথা বলে, সুমির আপনারা যে কি আপনারা কি মনে করেন জানি না, কিন্তু আমার কাছে একটা জঘন্য একটা মনে হয়। আমি শুধু জানি বলতে আমার বন্ধুর সাথে রিলেশন, আমার বন্ধুর সাথে রিলেশন, আমার বন্ধুর সাথে কি কি কোনো পরিমাণে এমন কোনো কাজ নাই যে করে না।
হ্যালো ভাই, কোথায় আছেন, কোন জায়গাতে দেখতেছেন একটু বলবেন প্লিজ।
সেই মেয়ের সাথে আমি ওর সাথে কথা বলতে না করি, সেই মেয়ের সাথে সে কথা বলে।
আপনার পরিচয়টা একটু দিবেন।
যে মেয়ের সাথে আমি আড্ডা মারতে না বলি, সেই মেয়ের সাথে সে আড্ডা মারে। কেন? তা কেন? পরে ঝগড়ার মূল কাহিনী আমি বুঝলাম কি, কি বলবো আপনাদের, এগুলো থাক যেগুলো গেছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো।
আমার বন্ধু উপস্থিত হয়েছে,
তো সকাল সকাল চলে আসলাম লাইভে।
ওদের বাড়িতে।
তো কি অবস্থা আপনাদের, কে কোথায় থেকে দেখছেন একটু বলবেন প্লিজ। আর ছোট ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন সবাই মিলে।
তো বাপ মায়া আসছিল, কিন্তু তাদের হৃদয়টা বলে দিত ঠিক আছে।
সবাই একটু সাপোর্ট করবেন, লাইভটা একটু সবাই শেয়ার করেন প্লিজ।
এখন আপনার কি কি বলবো, ওকে আমার বাড়িতে যাবো কি যাবো না, কিন্তু তার দিকে
চোখের পানি হইতো যদি লাল রে বেঈমান, বুঝতে আমি কতটা কাঙাল। চোখের পানি হইতো যদি লাল রে বেঈমান, বুঝতে আমি কতটা কাঙাল। তোর প্রেমেতে বুঝতে আমি কতটা কাঙাল। হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে দেখতেছেন বলবেন প্লিজ।
পরে তিনবার যাবো ওদের বাড়ি,
আর ছোট ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই মিলে, ছোট্ট চ্যানেলটা একটু বড় করে দেন সবাই প্লিজ গাইস।
ওদের বাড়িতে কি ওদের বাড়িতে
কে কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন প্লিজ। চোখের পানি হইতো যদি লাল রে বেঈমান, বুঝতে আমি কতটা কাঙাল। চোখের পানি হইতো যদি লাল রে বেঈমান, বুঝতে আমি কতটা কাঙাল। তোর প্রেমেতে বুঝতে আমি কতটা কাঙাল। প্লিজ সবাই লাইভটা শেয়ার করেন ভাই।
তাহলে আপনার কোনো সমাধান
আর বাড়ি নাই, আর নাই কোনো নাও নাই, ঘর বাড়ি নাই, তুমি আমার নাম রেখে দাও যা খুশি তাই, আমার কোনো নাম নাই। আহ
না,
আমার নাই কোনো নাম নাই, ঘর বাড়ি নাই, তুমি আমার নাম রেখে দাও যা খুশি তাই, আমার কোনোই নাম নাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো ভাই সবাই?
আপনি কারো শেয়ার করে তাদের কথা আমার
কি অবস্থা তোমাদের? কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন লাইভে একটু বলুন প্লিজ। আর ছোটো ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই মিলে।
তাদের যাচাই কথা তো যাচাই কথা তো না বলি না, যাচাই কথা কথা বলতে তাদের কিছু পরিচয় দিতে হবে।
আর সবাই একটু লাইভটা একটু শেয়ার করুন প্লিজ, প্লিজ গাইস।
আমি যে মানুষদের সাথে চললাম না, সেই মানুষের জায়গায় যদি আজ বারে বারে কাম কিসের হইব? ওর জিদ আছে, আমার জিদ নাই, আর সেটা বোঝা।
হ্যালো দাদা, কেমন আছো? কি অবস্থা আপনার? কোথায় থেকে যুক্ত হয়েছেন আপনারা? তো কি
ওরে জিগান তো, ওরে একটা কথা জিগাই যে
কে কোথায় আছেন বলবেন একটু কমেন্টের মাধ্যমে।
আমার সাথে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করতো,
আর আমি বর্তমানে সৌদিতে আছি, সৌদি জিদ্দায়। ছোট ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন সবাই প্লিজ গাইস, ছোট্ট চ্যানেলটা একটু বড় করতে দেন।
কার কারণে থেকে দিত। আমার সাথে কন্ট্যাক্ট বন্ধ হওয়ার পর ও কার কাছে সুবিধ সুবিধ বাড়িতে বসে গেছে।
কারে কি কইমু আমি, কারে কি যে কইমু আমি, সেটা তোমার জানা নাই। পাইলাম না পাইলাম না বন্ধু আমি তোমার প্রেমের ইশারায়। হ্যালো এভরিওয়ান, সবাই লাইভটা শেয়ার দেন সবাই প্লিজ গাইস, প্লিজ সবাই একটু লাইভটা শেয়ার করেন, আপনাদের বন্ধু বান্ধবের কাছে সবার কাছে শেয়ার করেন।
এই যে এই জিততে এসে খাইছে, বুঝছেন? এই জিত মেয়েটা খাইছে কি
আমি তোর প্রেমের
একজন মানুষ খারাপ হয়ে গেলে তার সাথে কোনো খারাপ হবে, তার কোনো মানে হয় না।
তুই কার পাগল, পাগল হইয়াছি আমি তোমার লাগিয়া।
চোর চোর খারাপ মানুষ চোর কোনোদিন ভালো বুঝবে না, চোর কিন্তু চুরি করার বুদ্ধি দেয়।
ছাইরা যাইও না রে বন্ধু, ছাইরা যাইও না, তুমি ছাইরা যাইও না, আমায় ছাইরা যাইও না।
কোন সময় চুরি করা যাবে, কেমনি করে কি করা যাবে, ঠিকই আছে। কার বাড়িতে কি কি আছে, কার বাড়িতে
আ ভাই কেমন আছো? কি অবস্থা আপনার বাড়ির সবাই কেমন আছে?
আমার কথা শুনুন,
আঙ্কেল আন্টিরা কেমন আছে?
চোরের সাথে যদি আড্ডা মারে চোর কোনোদিন ভালো বুদ্ধি দিব, ভালো বুদ্ধি দিব না।
তো কোথা থেকে যুক্ত হয়েছেন বলবেন,
চোরের চুরি করবো, কোন বাড়িতে কি আছে, কাকে কি ঢুকে যাবো, কেমনি করে কি করা যাবে, চোরের সেই বুদ্ধি।
লাইভটা একটু শেয়ার করেন প্লিজ, প্লিজ গাইস।
চোরের সাথে চোরকে কিসের বন্ধু?
সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। হ্যালো দাদা, কেমন আছো? কি অবস্থা? কোথায় আছেন? কি খবর সবর আপনার? দেশের বাড়ি কোথায়?
কি কি কাকি শোনে, বাড়িতে একটা বছর ছিলাম, একটা বছর ওদের বাড়িতে গেছি, একটা বছর ওর মা এবং আমি জানি সে ওদের বাড়িতে যাওয়ার জন্য আমাকে, আমি জানি সেটা ওদের বাড়িতে যাওয়ার রিটার্ন শিখাইছি যে ওই বাড়িতে গেছিলি কিনা,
হ্যালো দাদারা, কেমন আছো? কি অবস্থা? কোথা থেকে আপনারা যুক্ত হয়েছেন একটু বলবেন প্লিজ গাইস। নর্মালি তোমারে আমি
গেছিলি কিনা, মুখের উপর না করে দিছিল।
কিন্তু আমার বন্ধু যখন ওই মেয়ের সাথে কথা বলে, ও সুমির সাথে সুমির সাথে যখন কথা বলে, সুমি বলছে এই সুমি কার সাথে কথা বললি?
বাসতাম না আর ভালো, তুমি চাইরা যাও না মোরে।
বলছে আমার বাচ্চা ইয়ে আছে, অমুক আইছে তমুক আইছে।
কি আগুন জ্বালাইল বন্দে, পাইলাম না তোমারে।
তারপর আমারে না করছে ওই বাড়িতে যাইনি, কিন্তু আমি জানি যে না করে
তোরে গলার মাদুলি বানাইমু,
আমি জানি যে বাড়িতে গেছি, আর আমার বন্ধু কিন্তু তারা না করছে।
তোরে কত ভালোবাসি দেশবাসীরে জানাইমু গো, দেশবাসীরে জানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু।
পরে যে বিয়ে হয়েছিল
কেমন আছেন ভাইয়া, কি অবস্থা, ভালো নেই?
আমি কি করতাম সেটা ভাবতে পারবো।
তোরে কত ভালোবাসি দেশবাসীরে জানাইমু গো, দেশবাসীরে জানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু।
পরে কি আমার সাথে এরকম করাটা ঠিক হচ্ছে?
তোরে কত ভালোবাসি দেশবাসীরে জানাইমু গো, দেশবাসীরে জানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু।
আমি এমন এমন কথা মাথার ভিতরে ঘুরে
কাঁচা সোনার দেহ মলিন কর্মথর লাগিয়া, তোর হইয়া তাহমু গো নিজের সর্বসত্য গিয়া গো, সর্বসত্য গিয়া।
জীবনে আমার বলে যে তুই আজকে আমার কালকে
দাঁড় বইয়া রাত জাগিয়া ফিরিতের গান শুনাইমু, তোরে ফিরিতের গান শুনাইমু,
ও এই কথাটা বলার সাহস কি থেকে পায় যে তুই আমার রুমে ছাইরা দিস?
তোরে গলার মাদুলি বানাইমু।
ওর সাথে আমার বিয়ে হয়েছে না রুমার সাথে আমার বিয়ে হয়েছে?
তোরে কত ভালোবাসি দেশবাসীরে জানাইমু গো, দেশবাসীরে জানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু।
আমি আজাদটা এই কথাগুলো আজকে দিন ছেড়ে দে, কালকে
হ্যালো দাদা, কি অবস্থা, কেমন আছো, কোথা থেকে দেখতেছো? প্লিজ গাইস সবাই লাইভটা একটু শেয়ার করেন।
আমার বউ, আমার বউ আমি গালাগালি করতেই পারি, তারপরে কি কোন মেয়ে নাকি যে বন্ধু আমার রুমে ছাইরা দে, তোর মতো রাকিব অনেক আছে, আজকে আমার রুমে ছাইরা দে, কালকে আমার রুমে বিয়ে দিব।
ভাঙ্গিলায় আমার মন তুমি, ভাঙ্গাইলে নাই আমার মন, পাগল কইরা দিলাই রে ও পাগল মন। তুমি সাইরা গেলাই কারে আর রইলাই আমার মনে,
এই কথা বললো মানে বলার মানে বলার কোনো মানে আছে?
রাখিয়া গেলাই দুর্বল জায়গা সইয়া টিকিয়া।
কোনো মানে আছে কথা বলার? এটা কি আমার মা মিলের কথা না গরমিলের কথা? আমার সেটা
উফ,
টেবিলের কথা না, টেবিলের কথা না।
আমি তোর পিরিতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? কি অবস্থা তোমাদের? কে কোথায় থেকে দেখছো একটু বলবেন প্লিজ।
তুই বড় বোন, তুই ওর বড় বোন, তুই বলতে পারছিস কাকি ওর সাথে ঝামেলা করো না, ও খারাপ হয়ে গেছে,
আপনাদের কি অবস্থা? বাড়ির সবাই কেমন আছে, আঙ্কেল আন্টিরা? আর ছোট্ট ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন সবাই প্লিজ গাইস। কে কোথায় থেকে দেখছেন
সব ঠিক করে নেয়।
বলবেন কমেন্টের মাধ্যমে।
এই কথা বলার বাদ দিয়ে ও আমারে বলতেছে যে আজকে ফেরত কালকে আমার মোবাইলটা দিব।
আমি নতুন বেলার নতুন চাই, কারো কাছে নেই আমার কোনো আশা।
এলাকায় কি ছেলে মানে
হ্যালো দাদা, কেমন আছো ভাই? কি অবস্থা?
খারাপ বেরিয়েছে।
কোথায় আছেন, কোন জায়গাতে দেখতেছেন বলবেন প্লিজ। আমি যে তোমার হইলাম বন্ধু, তুমি হইলা না আমার।
এখন হইতেছে কি
দুঃখ ভরা জীবন আমার, কারে সমঝাই গিয়া রে, তুমি যে হইলাই না আমার রে বন্ধু, আমি হইলাম কার। দুঃখ ভরা জীবন নিয়ে যাই আমি কার শোনে গো, দুঃখ ভরা জীবন আমার রে।
এখন কাকি আমি এমন একটা জিনিস, আমি যদি কই যে তুমি আমার সংসার যদি নষ্ট হয়, আমি সবুজ সংসার নষ্ট করতে আমার অনেক দরকার, বুঝতে পারছো? কারণ ওর যে ভিডিওগুলো আমার আমার ভিডিওগুলো আমার ভিডিও এখন
হ্যালো এভরিওয়ান, কোথায় গেছেন আপনারা?
ঠিক আছে, আপনার এলাকায় যায়
সবাই যুক্ত হয়ে যান।
আপনার আশেপাশে এলাকা তো মেয়ে কি ঠিক থাকতে পারবো?
হ্যালো দাদা, কেমন আছো? কি অবস্থা? কোথায় থেকে যুক্ত হয়েছেন?
জামাই আর জামাই তো কি বলবো, আর জামাই তো কি আর বলার মতো মানুষ, আর জামাই মানুষ না। বিশ্বাস করবো করবো না কিসের জন্য? এখন কি বলবো, জামাইরে দিলে জামাইরে দিলে তোমার জামাইরে দিলে বউ দিলে
ওকে এভরিওয়ান, সবাই কেমন আছো? কি অবস্থা? আছো তো সবাই ভালো? এখন চলে যাচ্ছি, ইনশাআল্লাহ কালকে দেখা হবে আপনাদের সাথে আবার লাইভে। কাল সকালে আসবো।
পাবলিককে দিলে পাবলিকের সামনে মুখ দেখাতে পারবো না, ঘরের থেকে বেরোতে পারবো।
গুড বাই, আল্লাহ হাফিজ।